দাঁড়াতে হয়। আপনারা কি একটু মানবিক দৃষ্টিতে এই নিউজগুলো প্রপারলি আপনারা করবেন? কারণ এই বাংলাদেশ বিনির্মাণে আহত এবং শহীদ ফ্যামিলির যে ভূমিকা রয়েছে, আজকে সেই ভূমিকাগুলো আপনারা তুলে ধরবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ডাক্তার ইউনূস সাহেব এগুলোকে দেখছেন না? একজন শহীদ ফ্যামিলির আসামি কিভাবে জামিন পায়? একজন শহীদ ফ্যামিলির আসামি কিভাবে জামিন পায়? আমরা যারা আহত রয়েছি, আমাদের প্রত্যেক থানায় থানায় মামলা রয়েছে, আমাদের আসামিগুলো গ্রেপ্তার করা হচ্ছে না। কিসের ইন্ধন, কিসের কারণ, এগুলো আমাদের ব্যাখ্যা করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা অবশ্যই অবশ্যই এই বাংলাদেশ বিনির্মাণে যাদের ভূমিকা রয়েছে তাদের পাশে থাকবেন, কারণ এই বাংলাদেশের সূর্য সৈনিক তারা, শহীদ এবং আহত যোদ্ধারা এই বাংলাদেশের বিনির্মাণের সূর্য সৈনিক। আসসালামু আলাইকুম।